নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে উঠে যে পুকুর পাড়ের দিকে চলে আসলাম ঘুরতে, আমি আর দিদির মেয়ে। একটু ঘোরাঘুরি করব, তারপর বাড়ি যাব, ব্রাশ করব আর স্নান করব। এই অংশু আসছে, ওই যে অংশু আসছে, পড়ে যাবো পড়ে। আজকে হচ্ছে বোলা মেলায় যাবো, আমি, মা, দিদি আর ভাই, ভাইয়ের বউ, আর ওই যে অংশু যাবে। অংশু বলো হ্যালো, গুড মর্নিং।
আমিও যাবো।
এই যে অংশু যাবে মেলাতে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে হ্যাঁ
মায়া, কালকে তো ভাই এখন ভাই আমি এখানে আসলাম, তখন তো এখানে সব দেখতে পাইছিলাম আমি।
আচ্ছা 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 ঠিক আছে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। অংশু চলে আসছে। কেন আসলে? তোমাকে ঠান্ডা লাগবে না বলো তো? তো ঠিক আছে, একটু পরে কথা বলছি। আর হাতে দাঁতন নিয়েছি, দাঁতন করছি, পরে গিয়ে কলগেটটা নিব। তো যাই হোক, আর ধানগুলো কাটা হয়ে গেছে। আমি আরেকবার আসছিলাম যখন ধান ছিল, কিছু জমি ধানগুলো কাটছিল, আর এখন তো কিছু আছে, কিছু জমি ধানগুলো কেটে দিয়েছে, আর কিছু জমি ধান আছে। এটা আরেকবার আসছিলাম যখন, তখনই ধানগুলো কাটছিল, জমিতেই আছে। কি আওয়াজ করছে অংশু? জিসিপি জিসিপি
কান না
কি? ও আর বাবা, তুমি সবই জানো বলো, দয়া দিদি জানে না শুধু। হ্যাঁ এখন হচ্ছে ঘরে যাচ্ছি। এদিক দিয়ে আয়, এদিকে নোংরা আছে, দেখো চলে যাচ্ছে এদিকে। আয় আমরা এদিক দিয়ে যাবো।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বোলা মেলা যাচ্ছি, সবাই যাচ্ছে, টোটোতে আছে। আর মারা বেরোয়নি এখনো, বেরোবে, টোটো করেই যাব। আর অংশু সামনে বসে আছে, বীরু সামনে বসে আছে। এই যে কি হয়েছে অংশু? অংশু রেগে গেছে কেন যে জানি না, কি যে হয়েছে অংশু। তো ঠিক আছে, তো ঠিক আছে রাখছি, পরে কথা বলছি। অনেক দেরি করে যাচ্ছি, মেলা তো খুব ভিড় হবে। টোটো থেকে নেমে গেছি আর এখান থেকে হেঁটে যাব, কারণ সামনের দিকে টোটো যেতে দিবে না, ওই জন্য সবাই হেঁটে যাচ্ছে। এই যে আর অনেকেই আছে, এই যে টোটো গাড়ি সব এখানেই রাখা আছে, এখান থেকে রেল লাইনের ওই পারে নিয়ে যেতে দিবে না। আর যারা বসে আছে তারা হচ্ছে ট্রেনে যাবে। আর একটু হলে মেলা পৌঁছে যাবো।
তো মেলার মধ্যে চলে আসলাম, আর এখান থেকে হচ্ছে ভোগ কিনবো। আর ভিতর দিকেও আছে ভোগ, তো ওখানে হচ্ছে কেনা যাবে না, তো এখান থেকেই ভোগ নিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড ভিড়, তার মধ্যে তো অনেকে ট্রেন থেকে যারা আসছিলো তারা হচ্ছে ঠাকুর দেখে বেরিয়ে গেছে, ওই জন্য একটু ভিড়টা কম আছে, নাহলে আরও বেশি ভিড় হতো। তো যাই হোক, তো এখান থেকে ভোগটা নেওয়া হয়ে গেছে। তো এই যে সামনের দিকে যাচ্ছি, আর যেতে যেতে মারা হচ্ছে অন্যদিকে চলে গেছে। আমি, ভাই, ভাইয়ের বউ আপনি আলাদা হয়ে গেছি, মাদেরকে খুঁজে পাচ্ছিলাম না। তো পরে মাদের সঙ্গে দেখা হবে। তো যাই হোক, তা আমি পরে ভয়েসটা দিচ্ছি, কারণ হচ্ছে গান হচ্ছিলো, ওই জন্য পরে ভয়েসটা দিয়েছি। তো ভোগ নেওয়া হয়ে গেছে, আর এই যে মন্দিরের কাছে চলে আসলাম। আর এখানে হচ্ছে মানে পার হওয়া যাচ্ছে না, এত ভিড়। তা আমরা হচ্ছে ভিতরে ওখানটায় ঢুকতে পারলাম না, কারণ হচ্ছে অংশ ছোট আছে, তো ওখানে ঢুকতে পারিনি, এই পিছনের দিকে দাঁড়িয়েছি। আর মাদেরকে তো খুঁজে এখনও পেলাম না, মারা হয়তো সামনের দিকেই আছে মনে হয়। তো যাই হোক, এই যে ঠাকুরের দর্শন করলাম, আর এত সুন্দর লাগছে মাকে, কি বলবো। আর মায়ের জিভটা হচ্ছে নতুন এবার মানত করেছিল যারা, তারা দিয়েছে, তো খুব সুন্দর লাগছে মাকে।
তো আমাদের ভোগ দেওয়া হয়ে গেছে, আর এখানটায় দাঁড়িয়ে আছি। আর মাদের তো এখনও খুঁজে পেলাম না, আর এত ভিড় আছে ফোনের আওয়াজ হয়তো শোনা গেল না। তো যাই হোক, এই যে মেলা থেকে বেরিয়ে গেছি, পুজো টুজো দিয়ে মাদের সঙ্গে দেখা হয়ে গেছে। তো আর হচ্ছে ঘুরলাম না, কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল, আর অংশু থাকতেই যাচ্ছিলো না, এমনিতেও অংশুর শরীরটা ভালো ছিল না। আর কিছু কেনাকাটাও করেছি, আর খুব ভিড় ছিল, ওই জন্য বেশিক্ষণ আর থাকলাম না। তো হেঁটেই যাচ্ছি, আর হচ্ছে অনেক দূর যেতে হবে, আর পাশেই হচ্ছে মাসির বাড়ি আছে, তো মাসির বাড়ি যাব, ওখানে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাড়ি যাব। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই। আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা।